বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই কম্পিউটার হাউসে। আজ এই ভিডিওতে আমরা শিখব এবং দেখব কিভাবে আমরা কর্পোরেশন ট্যাক্স জমা করতে পারি। এর আগে আমি একটি ভিডিও বানিয়েছি, এই ভিডিওতে গিয়ে আপনি দেখতে পারেন যে আমি কিভাবে দেখিয়েছিলাম আপনাদেরকে ট্যাক্স জমা করতে হয়। কিছু জিনিস আপডেট হয়েছে কর্পোরেশন অফিস দ্বারা, তো কি কি আপডেট রয়েছে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। যখন আপনি ট্যাক্স জমা করবেন, আপনি গুগলে গিয়ে জাস্ট সিম্পলি লিখবেন KMC ট্যাক্স। প্রথম যে লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাকে এসএসসি নাম্বারটি দিতে হবে, দিয়ে সার্চ করলে আপনার কতগুলো টাকা পে আনপেড রয়েছে এবং পে করতে হবে সব কিছু চলে আসবে। আরেকটি যে লিঙ্ক রয়েছে সেটা হচ্ছে এটা, আপনি এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম দুটো লিঙ্কই, আপনি সেখানে গিয়ে চেক করতে পারেন। এখানে কন্টিনিউতে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি লগ ইন পেজ আসবে। যদি আপনার আগে থেকে এখানে রেজিস্টার অ্যাকাউন্ট থাকে তো ভালো, নইলে আপনি রেজিস্টারে ক্লিক করে মোবাইল নাম্বার, নাম দিয়ে আপনি রেজিস্টার হয়ে যাবেন। তারপরে আপনাকে এখানে লগ ইন করতে হবে মোবাইল নাম্বার দিয়ে। মোবাইল নাম্বার দেওয়ার পরে ক্যাপচা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পরে আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে নেবেন। এরকম যখন ওয়েবসাইট আস খুলে যাবে, লগ ইন হবে, তখন আপনি এখানে কমপ্লেন দেখতে পারবেন বা করতে পারবেন, property tax জমা দিতে পারবেন, উত্তরণ রয়েছে। তো এখান থেকে আপনি পার্কিংয়ের জন্য আবেদন করতে পারেন, যে আপনি কোনো জায়গায় পার্কিং করতে চান, ড্রেনেজের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তারপরে জলের সাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং অন্যান্য পরিষেবা আপনি এখান থেকে পাবেন। পরবর্তী সময় আরও অন্যান্য বিষয় হয়তো যুক্ত হতে পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি যখন property tax কীভাবে জমা করবেন, সেটা অপশান হচ্ছে প্রপার্টি ট্যাক্সে ক্লিক করবেন। আপনি এখান থেকে যে ট্যাক্সটি আপনি জমা করতে চান, প্রথমে আপনাকে এখান থেকে সার্চ করে নিতে হবে। এখানে প্রপার্টির এখানে এলে কী কী পাবেন, আপনি এনওসি ডাউনলোড করতে পারবেন, আর অন্যান্য বিষয় আপনি এখানে রয়েছে। এখানে মিউটেশন করা যায়, এই অপশান থেকে আপনি ই মিউটেশন অ্যাপ্লাই করতে পারেন। আমরা অনলাইনে পেমেন্ট করব, অর্থাৎ আমরা ট্যাক্স জমা করব, সেক্ষেত্রে আমরা মেক অনলাইন পেমেন্টে ক্লিক করব। আমরা এখানে অল বিলে ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে এরকম এসএসসি নাম্বার চাইবে, দিতে বলবে, আপনাকে দিতে হবে। তো এসএসসি নাম্বারটি দেবেন, দেওয়ার পরে আপনি সার্চে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, যতগুলো আনপেড বিল রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি, পুরো লিস্ট খুলে যাবে। আপনি এখান থেকে আপনার মনের মতো চুজ করে, অর্থাৎ আপনি চান পুরনো যে বিল রয়েছে সেগুলোকে আগে পেমেন্ট করবেন, তো আপনি এইভাবে একটা একটা করে সিলেক্ট করে আপনি পেমেন্ট করতে পারেন। বা আপনার যদি মনে হয় না আমি একেবারে সব করব, আপনি জাস্ট ওপরের এই বক্সে ক্লিক করে দেবেন, দিয়ে পেতে ক্লিক করবেন। তো বন্ধুরা, শুধু এসএসসি নাম্বার দিয়েও ডাইরেক্ট পেমেন্ট করতে পারেন, কোনো ওয়েবসাইট লগ ইন করতে লাগবে না। সে তার জন্য আপনি এখানে এসএসসি নাম্বার দেবেন, সার্চে ক্লিক করবেন, আপনার যত আনপেড বিল রয়েছে সেটা চলে আসবে। এখান থেকে আপনি বেছে নেবেন কটা পেমেন্ট আপনি করতে চান। আপনি এখান থেকে কোয়ার্টারলি পেমেন্ট করতে পারেন।
আমি ধরুন এখানে সবকটাই করবো, জাস্ট সিলেক্ট করে দিলাম উপরের বক্সটাতে, সব সিলেক্ট হয়ে গেলো। দেন পেতে ক্লিক করলে পে হয়ে যাবে। যেহেতু আমরা ওয়েবসাইট লগ ইন করে পেমেন্টটি করছি, সে সে সূত্রে আমি এখান থেকে ডাইরেক্ট পেতে ক্লিক করব। এরপরে দুটো অপশান পাবেন, বিল ডেস্ক আর পে you. আপনি যে কোনো একটি অপশান চুজ করুন। আমরা বিল ডেস্ক ক্লিক করলাম, তারপরে এরকম একটি অপশান চলে এলো, যার নামে প্রপার্টি রয়েছে তার নাম, কত টাকা জমা হচ্ছে, তার মোবাইল নাম্বার এবং স্ট্রিট নেম, ওয়ার্ড নাম্বার সব চলে এলো, পারমিট নাম্বার চলে এলো। তারপরে আমরা মেক পেমেন্টে ক্লিক করব। আপনার সামনে পেমেন্টের পেজটা খুলে যাবে। আপনি এখান থেকে credit card, debit card, net banking, U P I দিয়ে পেমেন্ট করতে পারেন এবং কিউআর কোড ওয়ালেট থেকেও করতে পারেন। আমরা সরাসরি ইউপিআই দিয়ে করব। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন পেমেন্টটি সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনি এখান থেকে প্রিন্টে ক্লিক করে আপনি চালানটি প্রিন্ট করে নিতে পারেন বা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। চালানটি এরকম আপনার সামনে এরকম শো হবে, রিসিপ্ট নাম্বার, ডেট, কোন সময় আপনি জমা করেছেন, পুরো ডিটেলস এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এইভাবেই আমরা আমাদের property tax আমরা জমা করতে পারি। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।